শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে দেখানোর চেষ্টা করবো চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর যে ওয়াকওয়ে তৈরি হয়ে গেছে, আপনারা দেখছেন। এখান থেকে আমরা পুরো ওয়াকওয়েটা দেখানোর চেষ্টা করব এবং পাশ দিয়ে তারা বেড়া দিচ্ছে, দেখছেন তাদের মাটিগুলো আটকানোর জন্য। তো আজ 116তম দিন চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর কাজ চলতেছে, আপনারা দেখছেন। আর এই পাশটা একটু উঁচু, এই পাশ থেকে কিন্তু আপনার ওই পাশটা একটু নিচু। পুরো নদীটা দেখতে পারতেছেন, যদিও নদীতে গাছ জন্ম নিয়েছে, এই গাছগুলো উঠানো হবে। আর ওয়াকওয়েটি শক্ত হয়ে গেছে। মানে আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম যে বৃষ্টি হলে এই পানির সমস্যা করবে কিনা, ইতিমধ্যে কিন্তু পানির সমস্যা করে নাই। বৃষ্টির পানিতে কিন্তু এই ওয়াকওয়েগুলো ভাঙে নাই, যে কারণে আমরা খুবই আনন্দিত। তো দেশ এবং প্রবাস থেকে কিন্তু অনেকে ব্যস্ততা শেষ করে, কার্যক্রম শেষ করে কিন্তু এই আপডেটগুলো দেখে থাকেন। সবার প্রতি অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আমরা দেখানোর চেষ্টা করছি এই যে সচেতন নাগরিক দেখছেন, পাইপ দিয়ে কিন্তু পানিগুলো এই নদীতে নিষ্কৃত করছে, নিষ্কাশন করছে। এভাবে কিন্তু দিলে কিন্তু রাস্তাটা ক্ষতিগ্রস্ত হবে না, এটা আমরা মনে করি। তো এই পাশে তারা টিন দিয়ে বেড়া দিয়ে রেখেছে, আপনারা দেখতে পারতেছেন। আর নদীর যতটুক জায়গা রয়েছে এই এখানে আপনার ওয়াকওয়ে তৈরি হচ্ছে। আর এই পাশের ওয়াকওয়েটি হচ্ছে আঁকা বাঁকা, এটা হচ্ছে আঁকা বাঁকা। এবং ওই জায়গা থেকে কিন্তু এই তারা পানিগুলো ফালাচ্ছে, এই জায়গায় পানিগুলো ফালাচ্ছে, এজন্য নোংরা হচ্ছে, এই তাদেরকে সতর্কবার্তা দিচ্ছি। তো এই চুনারুঘাট নামকরণ হয়েছে একসময় নদীর ঘাট, এবং আজ থেকে 40 থেকে 45 বছর আগে এই চুনারুঘাট নামকরণ হয়েছে ব্রিটিশ পিরিয়ড থেকে। আপনারা জানেন যে সিলেটের আগের নাম কিন্তু জালালাবাদ ছিল, তারপরে সিলেট হয়েছে। এভাবে কিন্তু চুনারুঘাটের নামকরণ হয়েছে। চুনাপাথর ভাঙা হইতো, আর এখানে নদীর ঘাট ছিল, চুনের নাও আসতো, বিভিন্ন মাঝিমাল্লা আসতো, প্যাসেঞ্জার আসতো বিভিন্ন জায়গা থেকে। তো চুনের নাও ডুবে গিয়েছিল, তারপর থেকে চুনারুঘাট নামকরণ হয়েছে। তারপরে চুনা পাথর ভাঙা হয়েছে। তো দুইটা থেকে একটাই হবে, হয়তো চুনা পাথর ভাঙার কারণে চুনারুঘাট নামকরণ হয়েছে, আমরা মুরব্বীদের মুখ থেকে শুনেছি, না হয়তো যে চুনের নাও ডুবেছে এজন্য চুনারুঘাট নামকরণ হয়েছে। তো এখানে নদীর ঘাট ছিল, এটা খোয়াই নদী, এখানে একসময় স্বচ্ছ পানি ছিল, যে কারণে নদীর ঘাট ছিল এটা, এজন্য কিন্তু চুনারু ঘাট, এইভাবে চুনারুঘাট নামকরণটি হয়েছে। তো যদিও বৃষ্টি হয়েছে, পানিগুলো নিচে ওই দিকে নেমে গেছে, নদীতে বর্তমানে পানি নেই, যেটা আপনারা দেখতে পারতেছেন। তো পুরো নদীটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। যে ওনারা এই পাশ থেকে পানিগুলো পালাচ্ছেন, তাদেরকে সতর্কবার্তা দিচ্ছি। তারা যদি ভিডিওটি দেখে থাকেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা যাতে পানি না ফালান। হয়তো টিন দিয়ে বেড়া দিয়েছেন, সমস্যা নাই, আপনারা পানি না ফালালে সবচেয়ে বেশি ভালো হবে।
এখানে একটি পানির পাইপ রয়েছে, আমরা তাদেরকে অনুরোধ করব পানির পাইপটি যেন উঠানো হয়। এই পাশ থেকে দেখতেছেন ওয়াকওয়ে কিন্তু তৈরি হয়ে গেছে।
দেখছেন এই যে এই দিকটা দেখছেন ওয়াকওয়ে কিন্তু তৈরি হয়ে গেছে, আর এক ধাপে উঁচু করা হবে। আর নদীতে অনেক ঘাস জন্ম নিচ্ছে, এটা এই উঠানো হবে। আর এমনি তো মনে করেন নদী পুরোটাই পরিষ্কার, যেহেতু এটা সুন্দর মাটি, শস্য মাটি ফিরে পেয়েছে, এজন্য কিন্তু এই পরিষ্কার মাটি ফিরে পেয়েছে, এজন্য কিন্তু ঘাস জন্ম নিচ্ছে। তো আপনারা দেখছেন এগুলা কিন্তু বৃষ্টি হলেও কিন্তু এগুলা ভেঙে নাই, এগুলা ঠিক আছে, কারণ মাটিগুলা বসে গেছে, এগুলা ঠিক আছে। তো কোনো চিন্তা নাই এবং কোনো টেনশনের বিষয় নেই। আমরা খুবই দুশ্চিন্তার মধ্যে ছিলাম যে যদি এই বৃষ্টি হয় তাহলে তো এই বৃষ্টি মানে ভেঙে নিয়ে যাবে, তো আসলে ভাঙে নাই। এই যে দেখছেন এখানে একটু পানি এইদিকে নামছে, তো এই জন্য এই জায়গাটা এইরকম দেখাচ্ছে। তো ওই পাশে কাজ চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। আপনারা দেখছেন যে জায়গায় বসে গেছে রাস্তায়, এই আর কিন্তু উঁচু লাগবে না, এই পাশটা ওই পাশটা উঁচু করা লাগবে। ওই পাশে কাজ চলছে, আমরা ওই পাশটা একটু দেখানোর চেষ্টা করবো, চলেন। সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর চলমান কাজের আপডেট। আজকে 116তম দিন কাজ চলতেছে। এই যে দেখছেন বেকুড়ি এই পাশে আসছে, ডিসিপি হাই স্কুলের পাশ দিয়ে যেই রাস্তাটি অতিক্রম করেছে, এই রাস্তাটিকে এই পুনরায় সংস্কার করার জন্য, শেষ করার জন্য কাজটি দেখেছেন। এই যে এই পাশটা খনন করে কিন্তু আপনারা দেখেছেন 2-3 দিন আগে এই পাশটা খনন করে কিন্তু এদিকে আসা হয়েছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক দেখছেন গাড়ি কিন্তু এই পাশে এসে কাজ করতেছে পুরাতন খোয়াই নদীর পারে। এই প্রতিনিয়ত কিন্তু আমরা এই কার্যক্রম দেখতে পাই এবং আজ 116তম দিন কাজ চলতেছে। এখানকার কাজের আপডেট জানানোর চেষ্টা করব, আর পাশাপাশি আশ্চর্যকর একটি বিষয় রয়েছে যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।